আমরা তো দীর্ঘদিন যাবৎ এই আশ্রমের সঙ্গে জড়িত কাজকর্ম নিয়ে, তো এরকম অবস্থা তো আর কোনো সময় দেখছি না। কালকে রাত্রে আমরা সাড়ে নটা পনেরো দশটার সময় আশ্রমে নিত্য কাজ সেরে আশ্রমের তালা দিয়া সবাই গেল, পুরোহিত আরম্ভ করে যারা আছে কর্মকর্তারা। কিন্তু সকালবেলায় যখন ওই গুরুভাই ঠাকুরের নিদ্রাভঙ্গ করতে আইসে, তখনই দেখা যায় আমাদের মন্দিরের তালা ভাঙ্গা, প্রণামীর তালা ভাঙ্গা, যা আছে টাকা সব নিয়ে গেছে। তো এটা তো আমরা কোনো সময় এমন সমস্যার সম্মুখীন হয়েছে নতুনভাবেই দেখলাম। তো আমরা গুরু ভাইরা খুবই মর্মাহত, ব্যথিত, এমন ঘটনা তো আশ্রমে কোনো সময় হয়েছে না।
কত টাকা হবে আনুমানিক?
মনে হয়তো লাখখানিকের উপরে হইব, কারণ তো আসবাবপত্র আসলে অনেক কিছু নিছে। কারণ আমরা তো অনেকদিন পর পর এই প্রণামী বাক্সটা ভাঙি, এটা তো আর ডেলি ডেলি ভাঙা হয় না।
মাস দুই মাস পরে ভাঙা।
হ্যাঁ,
আয়া আমি দেখছি যে তালাটা খুলে খুলে এক সাইডে ফালাই দিছে, ফালাই দিছে তালাটা ভেঙে ফালাই দিছে। রাজুদা আইছিল, রাজুদা কয় বৌদি আপনি নি তালা খুলছে না? বলে না, আমি তো তালা খুলছি না। কত হইলে তো তালা দিয়ে এনে হইরা দিছে। তো আমি আসছিলাম এই জায়গাটা, এই জায়গাটা থেকে তো ইয়া আইসে আইয়া বলে আপনি যখন ভিতরে ঢোকেন ঢোকেন ঢুকিয়া চান তো তাই না চাইছে না, তাই না গেছে গা, তাই না গেছে গা। এবার তাই কাছে ফোন করছে, আমিও না তার দরজাতে দাঁড়ানি, তাই কাছে ফোন করছে। তো তাই কাছে খবরটা কইছে, কইছে রে এরপরে কয়, আচ্ছা আমি আইতেছি, তাই নিয়ে কথা কইছে। এরপরে তো এবার আমি আইসি, I I ঢুকিয়া চাইছি, চাইয়া দিয়ে কুলাটাও নাই, ভিতরে থালাও নাই, ফুল ঢুকার ইয়াটাও ইয়া কিটা লইছে, সরাই রাখছে কাপড়টা। স্টিলের ফাডুকাটি নিচে নি না, ফাডুকাটিও নিচে না রয়েছে। এরপরে ভিতরে তারা আরো জিনিস দিয়ে আসিল যে এডি সব ফালাই রাখছে নিচে, এলোমেলো করে রাখছে।
এলোমেলো করে দিয়েছে।
কুশকের নিচে কটা খুচরা টাকা আসিল, ওইডিও লইয়া গেছে।
চন্দ্রপুর ভিলেজ রামঠাকুর সেবাশ্রম মন্দির। তো গতকাল রাত্রে দুটা আড়াইটার দিকে আনুমানিক ঘটনাটা ঘটছে, যেটা বৌদি আপনার কাছে খুলো।
হুম।
তো এখানে মনে করেন প্রণামী বাক্স কত টাকা থাকতে পারে এটা যারা মন্দিরের সেবাইতে আছেন তারাই কইতে বলতে পারবে। তারা একটা বৎসরের নির্দিষ্ট সময় সময় বাক্সটা খুলে। এর মধ্যে তো অতীতে এরকম ঘটনা ঘটছে না আমাদের গ্রামে। রাস্তার পাশে একটা আসলো প্রণামী বাক্স, ওইটা কয়েকবার হয়েছে, কিন্তু এখানে আসার পর আর এরকম ঘটনা ঘটেনি। এখন প্রশাসনকে খবর দেওয়া হয়েছে, প্রশাসন আইব, দেখা যাক কী করা যায়।